পাঁচ ব্যক্তির কাছ থেকে দোয়া নিতে কখনো ভুলবেন না যেখানেই এই ব্যক্তিদেরকে পাবেন আপনি দোয়া নেবেন কেননা এই সমস্ত ব্যক্তির দোয়াগুলো আল্লাহ তালা কখনো ফিরিয়ে দেন না তিরমি শরীফের ভিতরে একটি হাদিসের ভিতরে তিনজন ব্যক্তির নাম এসেছে আর সোনা ইবনে মাজার ভিতরে দুইজন ব্যক্তি নাম এসেছে এই পাঁচজন ব্যক্তি যেখানেই আপনি পাবেন সেখানেই তাদের কাছ থেকে আপনি দোয়া নেবেন কেননা এই পাঁচ ব্যক্তি দোয়া করলেই ল্যা তোরদ দো রব্বুল আলমিন তাদের দোয়াগুলো ফিরিয়ে দেন না তিরমি শরীফের তিন হাজার পাঁচশো আটানব্বই নাম্বার হাদিসের ভিতরে রয়েছে এখানে তিনজন ব্যক্তির নাম এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি রোজা রাখে দেখা হতো যে ব্যক্তি রোজা রাখে এবং যতক্ষণ পর্যন্ত ইফতার না করবে তার আগে সে ব্যক্তি দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিন তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন অর্থাৎ যে ব্যক্তি রোজা রাখে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে স্যাটিসফাই করার জন্য ভালো ব্যক্তি এবং আপনি জানেন সেই লোকটা ভালো এবং সে রোজা রেখেছে এমন ব্যক্তির কাছ থেকে আপনি দোয়া নেবেন এবং তার কাছে আপনি দোয়া চাইবেন আমরা দোয়া চাইতে জানি না আমরা মনে করি যে আমরা আল্লাহর কাছ থেকে সব কিছু তো পেয়ে গেছে আমি তো নামাজ করি আমি তো রোজা রাখি আমি তো সব কিছু ঠিকঠাক করছি আবার মানুষের দোয়ার কি প্রয়োজন আছে অবশ্যই দোয়ার প্রয়োজন আছে কারণ আজ যে ব্যক্তি দোয়া করলে কবুল হয়ে যায় সেই ব্যক্তির কাছ থেকে দোয়া নিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত চাওয়া আছে আশা আছে নেক আশাগুলো আছে সেগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এজন্য যে ব্যক্তি এক নাম্বার হচ্ছে রোজা রাখে আর সায়েম দাওয়াতু সায়েম রোজাদার ব্যক্তি দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দেন না আপনি তার কাছ থেকে দোয়া নেবেন নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে একেবারে ইনসাফকারী শাসক যেই শাসক সে সব সময় ইনসাফ প্রতিষ্ঠা করে এবং সব সময় ন্যায়ের পথে চলে অন্যায় করে না অবিচার করে না সব সময় ন্যায়ের পথে চলে এই সুবিচারক শাসক যিনি আছেন সেই ব্যক্তি দোয়াকলে আল্লাহ পাক রব্বুল আলম দোয়া কবুল করে নেন এই জন্য এই ধরনের ব্যক্তি যদি আপনার আশেপাশে থেকে থাকে যদি কখনো তাদের সাথে দেখা হয় যিনি সব সময় ন্যায়ের পথে চলেন এবং ন্যায়ের পথের শাসক যদি কেউ থাকে কোনো নেতা যদি এমন থাকে যিনি সব সময় ন্যায়ের পথে চলেন সঠিক বিচার করেন তাহলে এই ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল হবে তার কাছ থেকে আপনি দোয়া নিতে কখনো

নাম্বার হচ্ছে ন্যায় ও ইনসাফকারী বাদশাহ শাসক তার আল্লাহ তালা ফিরিয়ে দেন না এবং তৃতীয় নাম্বার হচ্ছে মাজলুম যে ব্যক্তি কি করে মাজলুম নির্যাতিত ব্যক্তি তার দো আল্লাহ পাকরুল আলমিন ফিরে দেবে নাশো এক নাম্বার হচ্ছে মুসাফির কি মুসাফির মুসাফির ব্যক্তি যে ব্যক্তি সফর করছে এই ব্যক্তির লামেন কবুল করে নেন এই জন্য আপনি যদি কখনো মুসাফির হন অর্থাৎ আমরা বিভিন্ন সময় ভ্রমণে যাই ট্যুরে যাই এবং বিভিন্ন সময় সফরে বের হই যদি আপনি বিভিন্ন সময় সফরে বের হন সেই সফরটাও যাতে করে আল্লাহর জন্য হয় আল্লাহকে স্যাটিসফাই করার জন্য হয় আপনি বিভিন্ন জিনিস দেখবেন বলসের আল্লাহ তালা বলে দিয়েছেন তোমরা জমিনে ভ্রমণ করো এবং সেখানে গিয়ে তোমরা আমি আল্লাহর যে সৃষ্টিগুলো আছে তোমরা বিশাল বড় বড় পাহাড় দেখছো বিশাল বড় বড় সমুদ্র দেখছো এই সব কিছু দেখে দেখে তোমরা আমি আল্লাহর প্রতি বিশ্বাস আনো তোমাদের ইমান বেড়ে যাবে এজন্য বেশি বেশি করে ভ্রমণে গেলে দুনিয়ার যেই নিয়ামত গুলো আল্লাহ তালা রেখে দিয়েছেন এগুলো দেখলে আপনার ইমান বৃদ্ধি পাবে এজন্য আপনিও ঘুরবেন মুসাফির আপনি যখন সফরকারী হবেন মুসাফির হবেন তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কারণ মুসাফিরের দোয়া আল্লাহ তুরদ্দ আল্লাহ ফিরিয়ে দেন না এবং 5 নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পিতামাতার কাছে থেকে দোয়া নেবেন আমরা জান্নাত খুঁজি কাবা শরীফে গিয়ে জান্নাত খুঁজি বিভিন্ন জায়গায় কিন্তু আল্লাহ তাআলা জান্নাত রেখেছে পিতামাতার কাছে পিতামাতা নবী সাল্লাল্লাহু জানিয়ে দিয়েছেন হুমা জান্নাতুকা ওয়া নারুক ইওর প্যারেন্টস আর হেভেন অর হেল পিতামatay তোমার জন্য জান্নাত আর পিতামatay তোমার জন্য জাহান্নাম অর্থাৎ পিতামাতা যদি তোমার জন্য তুমি যদি ভালো কাজ করো পিতামাতা যদি তোমার জন্য দোয়া করে পিতামাতার জন্য এই দোয়া তোমার জন্য কবুল হয় তোমাকে আল্লাহ তাআলা জান্নাতে ব্যবস্থা করবে আর পিতামাতা যদি তুমি পিতামাতা তাকে কষ্ট দাও তোমাকে বদ্ধয়া করে তাহলে তুমি কিন্তু জাহান্নামে চলে যাবে এই জন্য অবশ্যই পিতামাতার সাথে ভালো ব্যবহার করা তাদের কাছ থেকে দোয়া না বেশি বেশি করে পিতামাতার সাথে দোয়া করবেন দোয়া নিবেন এবং বিশেষ করে আমাদের ইয়াং পিপল যারা আছে আমরা অনেক সময় পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে ফেলি খবরদার আল্লাহ পাক রব্বুল আরামে নিজে বলে দিয়েছেন তেইশ নম্বর পাড়ার সুরা বানি ইসরায়লের টোয়েন্টি থ্রি তেইশ নম্বর আয়াত

তা আল্লাহ তালার ইবাদত করার পরেই আপনার কাজ হচ্ছে পিতামাতার সাথে ভালো ব্যবহার করা তাদের খেদমত করা এজন্য অবশ্যই পিতামাতার কাছ থেকে দোয়া নিব এই পাঁচজন ব্যক্তি যদি আমরা কখনো পেয়ে যাই তাদের কাছ থেকে দোয়া নিতে ভুলব না কেন তাদের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না আল্লাহ তালা আমাদের সকলকে পরিপূর্ণভাবে আল্লাহ তালার কাছে কবুল মাকবুল বান্দা হওয়ার তৌফিক দান করে